কি বলছিস রে? তুই যে বলতি তোর চেহারা ভালো না, তোকে কেউ প্রপোজ করবে না। আমি জানতাম তোর জীবনে কেউ না কেউ আসবে। ছেলেটা কে রে?
জানি না।
জানি না মানে?
হঠাৎ একদিন দেখি জানালা দিয়ে একটা চিঠি আসে, বাইরে তাকিয়ে দেখি কেউ নেই।
তাহলে তোকে ভূতের চিঠি দেয় নাকি?
আবার চিঠি দিয়েছে।
চিঠিটা কে দিল? ওই দেখ একটা ছেলে যাচ্ছে, ওই ছেলেটা দিল না তো?
হে, ও তো আমাদের কলেজে পড়ে। ছেলেটার নাম কি বেশ, এই হ্যাঁ, সামাদ না?
রাইট, এবার বুঝতে পেরেছি, ওই সামাদি তোকে চিঠি দেয়। ওর এভাবে চুরি করে প্রেম করার কি দরকার? থাম, কাল ওর কলেজে কি হয়েছে?
না না, তুই কিছু বলতে যাস না, সেরকম হলে আমি ওর সাথে কথা বলে নেব।
ঠিক আছে, দেখি তোর পাগল প্রেমিক কি লিখেছে।
তুমি যেমন তাতেই তুমি সুন্দর। যদি সুযোগ পাই আমার চোখ দিয়ে দেখাবো তুমি কত সুন্দর। সৃষ্টিকর্তার অসীম সৃষ্টি তুমি। তার সৃষ্টিতে লোকের কথা শুনে নিজের খুঁত খুঁজো না। ইতি তোমার।